14ই মে 1657, পুরন্দর ফোর্ট, পুনে। মহারানী আর ওনার সন্তান দুজন কেমন আছেন?
মহারাজ, দুজনেই সুরক্ষিত আছেন।
সে তো থাকতেই হবে। ও যে মারাঠি সিংহ, ও হবে এই সাম্রাজ্যের গৌরব। আমি ওর নাম রাখলাম Sambhaji.
মাত্র 2 বছর বয়সে সম্ভাজির মায়ের মৃত্যু হয়েছিল। তবে থেকে আমি ওকে লালন পালন করছি। আর এখন সময় হয়ে গেছে, এবার থেকে সম্ভাজিকে যুদ্ধের সঙ্গে সঙ্গে ধর্ম আর ন্যায়ের শিক্ষা দেওয়া হবে। আজ থেকে আমরা দুজনে মিলে ওকে শিক্ষাদান করব।
ধর্মং চ রাষ্ট্রং চ সমানং ধ্যেয়, অর্থাৎ ধর্ম এবং রাষ্ট্রের সেবা সমানভাবেই করা উচিত।
রাজকুমার, তোমার অধ্যাবসা দেখে আমার মনে হয় তুমি তোমার পিতা শিবাজি মহারাজের থেকেও বড় ইতিহাস রচনা করবে। Sambhaji শৈশব থেকেই ছিলেন প্রখর বুদ্ধির অধিকারী। প্রতিটা কাজ সে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করত। খুবই কম সময়ের মধ্যেই সে সংস্কৃত, মারাঠি এবং ফার্সি ভাষা রপ্ত করে ফেলে। ৮ বছর বয়সেই সম্ভাজির ইচ্ছে হয় ঘোড়ায় চড়তে শেখার। প্রথমবার ঘোড়ার পিঠে চড়েই সে পূর্ণ গতিতে ঘোড়া ছোটাতে থাকে এবং আচমকাই সে ঘোড়া থেকে পড়ে যায়।
পড়ে গিয়ে যদি হার মেনে নিই তবে তা অপমানজনক হবে।
পড়ে যাওয়ার পরেও সে বীরের মতো উঠে দাঁড়ায় আর আবার ঘোড়ার পিঠে উঠে বসে।
ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।
ইনি হলেন সোয়েরাবাই ভোসলে, শিবাজি মহারাজের দ্বিতীয় স্ত্রী এবং সম্ভাজির সৎমা। উনি কেল্লার থেকে সম্ভাজিকে ঘোড়ায় চড়তে দেখতে পান।
আমারও যদি একটা সন্তান থাকতো, তবে তাকে আমি শিবাজি মহারাজের পরে মারাঠা সাম্রাজ্যের উত্তরাধিকারী বানাতাম।
Sambhaji তলোয়ার চালানো শেখা শুরু করে। তার দ্রুত এবং সঠিক চালনা, তার চোখে মুখে আত্মবিশ্বাস হুবহু শিবাজি মহারাজেরই মতন। আর এদিকে সম্ভাজির সৎমা সোয়েরাবাই আপন মনে কি যেন চিন্তা করছিলেন।
সবার মনোযোগ শুধু সম্ভাজির প্রতি। বুঝতে পেরেছি, যতদিন না আমি পুত্র সন্তান লাভ করছি ততদিন এই রাজ্যে কেউ আমায় মূল্য এবং সম্মান দেবে না। আমার থেকে বেশি সম্মান তো ওই ছোট্ট সম্ভাজি পায়।
সোয়েরাবাই যেহেতু ছিলেন সম্ভাজির সৎমা, তাই বরাবরই উনি তাকে ঘৃণা করতেন। উনি বুঝতে পেরেছিলেন যে Sambhaji থাকতে তার যদি কখনো কোনোদিন সন্তানও হয়, এই মারাঠা সাম্রাজ্যের উত্তরাধিকার কোনোদিন হতে পারবে না। দুর্ভাগ্যবশত সম্ভাজির প্রচুর শত্রু সেই কেল্লাতে উপস্থিত ছিল, কিন্তু তার হিম্মত এবং সাহস তাকে সমস্ত প্রতিবন্ধকতা এড়িয়ে যেতে সাহায্য করছিল। একদিন রাতে Sambhaji যায় তার পিতা শিবাজি মহারাজের কাছে। বাবা, একটা কথা মনে রেখো, কখনো কখনো নিজেদের লোকই এই তরবারির মতো হয়, থাকবে তোমার সঙ্গে, কিন্তু কখন তোমাকে আঘাত করবে বুঝতেও পারবে না।
পিতা, যতক্ষণ আপনার আশীর্বাদ আর আপনার তলোয়ার আমার সঙ্গে থাকবে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আমাদের মাতৃভূমিতে যখন শান্তি বিরাজ করে তাকে অপরূপ লাগে, অথচ কিছু বহিরাগতরা এই শান্তির সুযোগ নিতে চাইছে। কিন্তু আমরা এই ভূমির রক্ষাকর্তা, সেই সব বহিরাগতদের বুঝিয়ে দেব আমাদের এই ভূমিতে সাহসী বাঘেরা বিচরণ করে। জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী। সময়টা 1660। মারাঠা সাম্রাজ্য দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। প্রচুর মোঘল কেল্লা শিবাজি নিজের দখলে নেন আর দক্ষিণ ভারতে মোঘলদের শক্তিকে দুর্বল করে দিচ্ছিলেন। 1664-তে শিবাজি মহারাজ মোঘলদের সবচেয়ে বড় বাণিজ্যিক শহর সুরাট আক্রমণ করেন এবং প্রচুর ধনসম্পত্তি লুট করেন। তারপর একের পর এক কেল্লা দখলে নিয়ে মোঘল সাম্রাজ্যকে দুর্বল করে দেন।
শিবাজিকে আটকাতে হবে, নয়তো এই মারাঠা আগুন পুরো হিন্দুস্থানকে জ্বালিয়ে দেবে। ততদিনে মুঘল শাহেনশাহ ঔরঙ্গজেব বুঝতে পেরে গেছিলেন যে যদি শিবাজিকে থামানো না যায় তাহলে মারাঠা সাম্রাজ্যের শক্তি আরও বৃদ্ধি পাবে আর ভারতীয় ভূখণ্ড থেকে মুঘলদের নাম চিরতরে মুছে যাবে।
ঔরঙ্গজেব কিছু যুদ্ধ লড়লেন। মুঘল ও মারাঠিদের মধ্যে বেশ অনেক দিন ধরে যুদ্ধ হল। মুঘলরা মারাঠিদের কিছুতেই কাবু করতে পারছিলেন না। এই দেখে মুঘল সম্রাট ঔরঙ্গজেব একটি চাল খেললেন। ১৬৬৫ সালে শিবাজি মহারাজের সঙ্গে একটি সন্ধি চুক্তি করলেন। এই চুক্তি অনুসারে শিবাজিকে মুঘলদের ২৩টি কেল্লা দিতে হল, তার বদলে শিবাজিকে রাজা ঘোষণা করা হল। ঔরঙ্গজেব জোর করে সন্ধি স্বীকার করেছিল, কিন্তু মনে মনে চেয়েছিল মারাঠা সাম্রাজ্যকে শেষ করতে। তাই এবার ঔরঙ্গজেব খেলা শেষ করার সিদ্ধান্ত নিল।
শিবাজিকে মারবার জন্য তরবারির প্রয়োজন নেই। আমরা যদি চতুরতার সাথে ওকে মুঘলদের সেবায় নিয়োজিত করি তাহলে মারাঠা শক্তি ধীরে ধীরে এমনিই শেষ হয়ে যাবে। এবার একটা চাল চালা যাক। শিবাজিকে মুঘল সাম্রাজ্যের থেকে একটা নিমন্ত্রণপত্র পাঠানো যাক। একদম, যেখানে তরবারি নয় সেখানে রাজনীতি কাজে আসে।
১৬৬৬ সালে ঔরঙ্গজেব শিবাজিকে আগ্রায় নেমন্তন্ন করল। পত্রে লেখা ছিল যে তাকে মুঘলদের সেবা করার একটি বিশেষ সুযোগ দেওয়া হবে এবং শিবাজিকে দক্ষিণ ভারতের সুবেদার নিযুক্ত করা হবে। পরের দিন সকালে ঘোড়ার পিঠে চড়ে শিবাজি নিজের ৯ বছর বয়সী ছেলে সাম্ভাকে নিয়ে আগ্রার পথে চললেন। ঔরঙ্গজেব শিবাজিকে দরবারে ডেকে তাকে তৃতীয় পংক্তিতে দাঁড় করালেন, যা তার যোগ্যতা অনুসারে অনেকটাই নিচের দিকে।
আপনি আমাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন। আমি জানি আপনি জেনে বুঝে আমাকে নিচু দেখানোর জন্যই এই সব করছেন। মুঘল বাদশার কি ব্যবহার! আমরা কোনো মতেই এ দুর্ব্যবহার সহ্য করব না।
এটি একটি সাংঘাতিক বড় অপমান ছিল, কারণ হিন্দু রাজারা দরবারে প্রথম পংক্তিতেই বসতেন। শিবাজি বুঝতে পারলেন যে এটি একটি চাল। ঔরঙ্গজেব তাকে গ্রেপ্তার করার সুযোগ খুঁজছিলেন।
শিবাজি অপমানের বিরোধিতা করতেই ঔরঙ্গজেব তাকে উঁচু আওয়াজে কথা বলার জন্য গ্রেপ্তার করলেন আর তাকে কয়েদখানায় পাঠিয়ে দিলেন। আগ্রার কেল্লায় শিবাজি ও তার পুত্রকে বন্দী করা হল। তাদের ওপর নজরদারি করা শুরু হল।
শিবাজি, যদি মারাঠা শক্তিকে তুমি বাঁচাতে চাও তাহলে তোমার কাছে দুটো পথ খোলা। হয় ইসলাম ধর্ম গ্রহণ করো, নয়তো মারাঠা সাম্রাজ্যকে আমার পায়ে নিবেদন করো। ঔরঙ্গ, এ তখনই সম্ভব হবে যখন সূর্য তার আলো দেওয়া বন্ধ করবে, যখন সমুদ্রে ঢেউ ওঠা বন্ধ হবে, তবেই মারাঠা সাম্রাজ্য আমি ছাড়ব। শিবাজি, বুদ্ধিমান মানুষরা বাঁচার পথ খোঁজে, আর মনে হচ্ছে তুমি যেন নিজের মৃত্যুর পথ বেছে নিচ্ছ। মৃত্যু? আমার তো মনে হয় তুমি তাকে ভয় পাও ঔরঙ্গ, তাই তো ষড়যন্ত্র করে আমায় বন্দি করেছ। নয়তো একবার রণভূমিতে আমার সামনে এসে দাঁড়াও। এসব বাজে কথা ছাড়ো। মনে হচ্ছে তুমি নিজেই চাও যে আমি মারাঠাদের শেষ করে দিই। আমি ওদের এমন দুর্দশা করব যে ওদের চিৎকার তুমি এখান থেকে শুনতে পাবে, কিন্তু তুমি কিছুই করতে পারবে না।
ঔরঙ্গজেব চাইছিলেন শিবাজি ইসলাম ধর্ম গ্রহণ করুক, না হয় সমগ্র মারাঠা শক্তিকে তার কাছে সঁপে দিক। শিবাজি ঔরঙ্গজেবের কোনো শর্তই মানলেন না। শিবাজি তার পুত্র সাম্ভাকে নিয়ে কারাগার থেকে পালাবার একটা পরিকল্পনা করলেন। শিবাজি ঔরঙ্গজেবের নীতিটা বুঝে গেছিলেন, তাই তিনি ঠিক করলেন তিনি শান্ত থাকবেন। তিনি পাহারাদারদের সাথে হাসি ঠাট্টা করা শুরু করলেন। তিনি ঔরঙ্গজেবকে বোঝাতে চাইলেন যে তিনি পরাজয় স্বীকার করেছেন, তিনি আর কারাগার থেকে বেরোতে পারবেন না। কিছু মাস পর তিনি অসুস্থ হওয়ার নাটক করলেন। তিনি ঔরঙ্গজেবের কাছে তার অসুস্থতার খবর জানালেন, আর তিনি চান গরিব দুঃখীদের দান করে তাদের আশীর্বাদ লাভ করতে। পরিকল্পনা অনুযায়ী তিনি গরিব দুঃখীদের অকাতরে দান করা শুরু করলেন। প্রথম দিকে পাহারাদাররা ঝুড়িগুলি পরীক্ষা করতেন, কিন্তু এই কাজ রোজ হওয়ার দরুন ক্রমে পরীক্ষা বন্ধ হয়ে গেল। তারপর একদিন শিবাজি মহারাজ তার পুত্রকে নিয়ে ফলের ঝুড়িতে বসে কেল্লা থেকে বাইরে বেরিয়ে গেলেন এবং এই বন্দি দশা থেকে নিজেদেরকে মুক্ত করলেন। এইভাবে তারা আগ্রা থেকে বেরিয়ে এলেন। তারা কেল্লা থেকে বেরিয়ে এসে ছদ্মবেশ ধারণ করলেন এবং সেইভাবেই রয়ে গেলেন যাতে তাদের কেউ চিনতে না পারে। তারা উত্তর ভারতের গলিপথ পেরিয়ে রাজস্থান হয়ে মহারাষ্ট্রে পৌঁছলেন। ১২০০ কিলোমিটার লম্বা এই সফর। সে পথে ছিল প্রতি মুহূর্তে মৃত্যু ভয়।
এইভাবে বেশ কয়েক মাস পর তারা রায়গড়ে পৌঁছলেন। আগ্রা থেকে ফেরার পর তিনি তার পুত্রকে যুদ্ধ, কূটনীতি ও রাজনীতি শেখার জন্য জয়সিংহের কাছে পাঠালেন। ১৩ বছর বয়সের মধ্যেই Sambhaji যুদ্ধকলার সমস্ত ক্ষেত্রে পরিপক্ক হয়ে উঠলেন। ঘোড়সওয়ারি, যুদ্ধকলা এবং রণনীতিতে নিজের পারদর্শিতা দেখাতে শুরু করলেন। এটা তার দিদা জিজাবাইয়ের শিক্ষা যে ১৩ বছর বয়সের মধ্যেই Sambhaji একজন দক্ষ যোদ্ধা হিসেবে অবতীর্ণ হলেন। তিনি যুদ্ধ ও রাজনীতির শিক্ষা চালিয়ে গেলেন। শিবাজির পরিকল্পনা অনুযায়ী তিনি মারাঠা সাম্রাজ্যের বিস্তার ও সুরক্ষার জন্য কাজ করতে থাকলেন। তিনি মুঘলদের বিরুদ্ধেও যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। ১৬৭০ সালে সম্ভাজির সৎমা সয়রাবাইয়ের একটি পুত্র সন্তান জন্ম নিল। শিবাজি তার নাম রাখলেন রাজারাম। রাজারাম নামকরণের পেছনে শিবাজি মহারাজের পরিবার ও তার ধার্মিকতার পরিচয় মেলে। মারাঠা পরিবার ভগবান রামের ভক্ত ছিলেন। ভগবান রামের ন্যায়প্রিয়তা, সাহস ও ধৈর্যের গুণমুগ্ধ ছিলেন শিবাজি। তাই তিনি তার ছোট ছেলের নাম রেখেছিলেন রাজারাম।
Sambhaji, এবার তোমার পরীক্ষার সময় উপস্থিত হয়েছে। তোমাকে একাই এবার শত্রুদের সম্মুখে দাঁড়াতে হবে।
১৬৭২ সালে শিবাজি তার পুত্র সম্ভাজিকে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠালেন। গুজরাটের এই যুদ্ধে Sambhaji তার বীরত্বের পরিচয় দিলেন, মুঘলদের প্রতিহত করলেন। এই যুদ্ধের পরে শিবাজি বুঝতে পারলেন যে সাম্ভা একটি মহান যোদ্ধা।
এবার সময় হয়েছে আমার সাম্রাজ্যকে আরও শক্তিশালী করে গড়ে তোলার। সম্ভাজির বয়স এখন 17 ছুঁই ছুঁই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার সম্ভাজির বিবাহ দেব। ওর বিবাহ বিলাজিরাও সিরকির কন্যা ইয়াসুবাইয়ের সাথে মনস্থির করেছি। এই আত্মীয়তা আমাদের শক্তি বাড়াবে আর আগামী দিনের বিপদের হাত থেকে বাঁচাবে।
সাম্ভার বিবাহের পর শিবাজিকে ছত্রপতি উপাধি দেওয়া হয় এবং এরপরে তিনি দক্ষিণ ভারতে বেশ কয়েকটি কেল্লা জয় করেন এবং মারাঠা সাম্রাজ্যকে শক্তিশালী করে তোলেন। ছত্রপতি শিবাজি হওয়ার ১২ দিন পরেই এমন একটি দুর্ঘটনা ঘটল যাতে পুরো মারাঠা সাম্রাজ্য কেঁপে উঠল।
শিবা, মনে রেখো, স্বরাজ কেবল একটি রাজ্য নয়, এটি আমাদের রাজ্যবাসীকে দেওয়া প্রতিশ্রুতি। যে কোনো মূল্যে সেটা তুমি রক্ষা করো।
মা, তুমি সর্বদা আমায় পথ দেখিয়েছ। তুমি না থাকলে আমায় সেই পথকে দেখাবে? শত্রুদের সাথে লড়ব কিভাবে?
তুমি একা নও শিবা, সম্ভাও এখন তোমার সঙ্গে রয়েছে। মনে করো আমি তোমার সঙ্গে আছি। সম্ভা, তোকে আমি ছোট থেকে একজন বীরের মতো মানুষ করেছি। স্বরাজকে রক্ষা করতে তুই যেন কোনো দিন পিছপা হবি না। তুই হলি আমাদের মারাঠা সাম্রাজ্যের স্তম্ভ।
আমি আপনাকে কথা দিচ্ছি, এই সাম্রাজ্যকে রক্ষা আমি আমার নিজের জীবন দিয়ে করব। আমি থাকতে কেউ এই সাম্রাজ্যে হাত লাগাতে পারবে না।
আস্তে আস্তে জিজাবাই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। শিবাজি ও Sambhaji গভীর দুঃখ পেলেন। সেই রাতে রায়গড় নিজের জননীকে হারালেও কিন্তু জিজাবাইয়ের আশীর্বাদ শিবাজি ও সম্ভাজির সঙ্গে রয়ে গেল। রাজকুমার সাম্ভা এরপর নিজের বাহাদুরি এবং বীরত্বের পরিচয় দিতে শুরু করলেন। ১৬৭৫ থেকে ৭৬-এর মধ্যে তিনি বেশ কয়েকটি সফল অভিযানে নেতৃত্ব দিলেন। অল্প সৈন্য শক্তি নিয়েই তিনি পন্ডা কেল্লায় মুঘলদের বিরুদ্ধে লড়াই করলেন এবং সহজেই কেল্লা জয় করলেন।
শিবাজি মহারাজ তার বরিষ্ঠ সেনাপতিদের নিয়ে গোলকুন্ডা ও বিজাপুরের বিরুদ্ধে যুদ্ধ নীতি নিয়ে আলোচনা করছিলেন। সেই সময় Sambhaji সেখানে উপস্থিত হয়ে বললেন,
মহারাজ, আমি পোন্ডাতে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছি। এই অভিযানে আমিও আপনার সঙ্গে যেতে চাই। না সাম্ভা, এইবার তুমি রায়গড়েই থাকবে। আমার অনুপস্থিতিতে তুমি এদের সবাইকে রক্ষা করবে। আমার কি যুদ্ধক্ষেত্রে আপনার পাশে দাঁড়াবার যোগ্যতা নেই? কথা তা নয়। একটা সাম্রাজ্যের যেমন যোদ্ধার প্রয়োজন, ঠিক তেমনই একজন শাসকের প্রয়োজন ধৈর্য রাখার। তোমাকে ধৈর্য শক্তি শিখতে হবে Sambhaji.
সাম্ভা মাথা নিচু করে আদেশ পালন করলেন এবং কিছু না বলেই দরবার থেকে বেরিয়ে এলেন।